আমাদের সামনে এলএচডি কর্তৃক একজন এসে স্টুডেন্ট একটা জব কমপ্লিট করছে এই জবের পোলারিটি এবং কি ইনস্টলেশন রেজিস্টার এবং কি আরও কয়েকটি টেস্ট করা হবে তো আপনারা এখন দেখবেন আমাদের সাথে থাকুন কাজটা করতে আপনার কতক্ষণ লাগছে হ্যাঁ হিসাব টাইম হিজাব করেন না আপনি ওই যে ওয়ারিংটা করেছেন ওই ওয়ারিংটার নাম কি হ্যাঁ এই ওয়ারিংটা হাউস ওয়ারিংয়ে কী কী টেস্ট করা হয় আপনি কী কী টেস্ট করেন কন্টিনিউ টেস্ট করে দেখেন আমাকে

শক্তগুলা কি কি জানেন এমসিবি অফ থাকবে হ্যাঁ তারপরে লোড লাগা থাকবে হ্যাঁ সুইচ দিলে বন্ধ মান দেখাবে হ্যাঁ দেখান প্রেস করে দেখান কোথায় ধরছেন আপনি আপনি ওনার অন্য সার্কিট বোর্ডে ধরছেন আপনার এই সার্কিট এই তার সার্কিট দেখে কোনটা এইবোর্ডে হ্যাঁ এই দেখাইছে দেখেন এটা টেস্ট কোন টেস্ট এটা দিয়ে পারবেন টেস্ট কেন করা হয়

এটা খুলে দেন আচ্ছা এইটা খুলে এখানে হচ্ছে হ্যাঁ একটু খুলেন খুলেন আপনার সুবিধার্থে খুলে না আপনি কারণ এখানে তো সকেট নেই মান দেখাচ্ছে আপনার হ্যাঁ এটা কি টেস্ট এটা হচ্ছে পোলারিটি টেস্ট পোলারিটি টেস্ট আত্মের সাথে পোলারিটি টেস্ট করে দেখাতে পারবেন আত্মের সাথে পোলারিটি টেস্ট করে দেখাতে পারবেন আত্মের সাথে পোলারিটি টেস্ট আপনি কিন্তু ওই দিন বলছিলেন আত্মের সাথে পোলারিটি টেস্ট এইখানে আপনি বললেন না আর্থিং আর ফেস শর্ট করে দিবেন আপনি এমন ছিলেন দুইটা করে দেব তাহলে এইটাই আর্থের সাথে পোলারি টেস্ট করতে পারবেন শর্ট করতে হবে আর হচ্ছে এই যে শর্ট করবেন কি কি এটা হচ্ছে মানে ফেস তাপ দিয়ে শর্ট করে দেব ফেস আর ফেস আর আর্থিং শর্ট করবেন না দুইটাই আর্থের সাথে পোলারি টেস্ট তাহলে ফেস আর আর্থিং শর্ট করবেন না আর্থিং এর সাথে পোলারি টেস্ট হ্যাঁ হ্যাঁ কোন বিষয় হচ্ছে না ইনসুলেশন টেস্ট করে দেখান দেখি আমাদের তার দিলে হবে ইনসুলেশন টেস্ট করে দেখান এটা টেস্ট তো পারবেন আপনি আর্থিং আর ফেজ শর্ট করবেন আর এখানে কি এখানে কি ধরবেন এখানে হচ্ছে ফেজ ধরব ফেজ আর ফেজ আর নিউট্রাল ধরব ফেজ আর আর্থিং ধরবেন এখানে তো আর্থিং এর সাথে করলে তো ফেজ আর আর্থিং ফেজ আর এখানে তো আপনি শর্ট করে দেখান ইনসুলেশন টেস্ট করে দেখান তে সময় হচ্ছে লোডগুলা খুলে রাখতে হবে। খোলেন। ইনসুলেশন টেস্ট কিট উপর হয়। কারটি কি মানে হচ্ছে কোথায় মানে ফেজ এন্ড নিউট্রাল জানার জন্য তুমি

তারপর হচ্ছে ফিউজ লাগা থাকবে এটা সাপ্লাই দেওয়ার আগে টেস্ট করবে না পরে সাপ্লাই দেওয়ার আগে সাপ্লাই দেওয়ার আগে সিওর করে দেখে খান্দ দেখি ইনসুলেশন টেস্ট আচ্ছা এখানে ধরব আর হচ্ছে এখানে ইনসুলেশন টেস্ট কিভাবে করে কিভাবে করে

দেখায় না কেন বলতে পারবে এটা মান কেন দেখায় না মান কেন দেখায় না বলতে পারবে এটা ওপেন আছে না শর্ট আছে খোলা আছে তো লোকগুলো হ্যাঁ আর এখানে তো সুইচ অফ আছে ওপেন আছে না শর্ট আছে ওপেন মানে কি ওপেন ওপেন আছে খোলা বলতে পারলেন কই আপনি ওই দিন তো কল নিয়ে নিয়ে টেস্ট

তারপর <haciendo sound> <guy> <hiding fake> <también>

হ্যাঁ গেলো কেন এটা ওপেন আছে না শর্ট আছে না শর্ট হবে আচ্ছা ঠিক আছে সুবন্ধুরা আজকে এই পর্যন্ত আপনারা দেখলেন কন্টিনিউটি টেস্ট এবং ইনসুলেশন টেস্ট যদি কোনো সমস্যা থাকে কমেন্টে আমাদের জানাবেন सो आज के पर्यटन अल्लाह हाफिज